ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমি আপনাদেরকে একটি সংবাদ দিব যে আমার মাদ্রাসায় SEBA নামক একটি সংগঠন, যে সংগঠনের মাধ্যমে আমার ছাত্রছাত্রীরা বিজ্ঞান দেওয়ালিকা কি, বিজ্ঞানের সাথে কোরআনের সম্পর্কটা কি জানতে পেরেছে। SEBA নামক সংগঠনে আমার বাচ্চাদেরকে তারা এই বিজ্ঞান দেওয়ালিকা এবং কোরআনের সাথে বিজ্ঞানের সম্পর্কটা তারা শিখিয়েছেন এবং বুঝিয়েছেন হাতে কলমে, প্র্যাকটিক্যালে। আমি SEBA সংগঠনের সকল সদস্যকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমার বাচ্চারা এখানে দুইটি গ্রুপে তারা বিজ্ঞান দেওয়ালিকা তৈরি করেছেন। বিজ্ঞান এবং কোরআনের সাথে যে কি সম্পর্ক রয়েছে তারা এই দেওয়ালিকার মধ্যে প্রকাশ করেছেন। আমার বাচ্চারা এই প্রথম বিজ্ঞান দেওয়ালিকা তারা অংশগ্রহণ করেছে এবং খুব চমৎকারভাবে বিজ্ঞান দেওয়ালিকা তারা চিত্র অঙ্কন করেছে। আমার বাচ্চাদেরকে আমি অভিনন্দন এবং তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। তার সাথে সাথে আমি একটা জিনিস লক্ষ্য করতে পারলাম, বাচ্চাদের ভিতরে যে বিজ্ঞান দেওয়ালিকা কি একটি ভয় ছিল, এই ভয় ভীতি দূর হয়েছে এবং খুব সুন্দরভাবে তারা এটার মধ্যে আনন্দের সাথে, উৎসাহ এবং উদ্দীপনার সাথে তারা বিজ্ঞান দেওয়ালিকা চিত্রাঙ্কন করতে তারা সক্ষম হয়েছে এবং বিজ্ঞান এবং কোরআনের, বিজ্ঞানের সাথে কোরআনের যে সম্পর্কটা তারা এই বিজ্ঞান দেওয়ালিকায় ফুটিয়ে তুলেছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।